RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষা 2024 সালের মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এটা কিন্তু সাজেশন নয়, তাই তোমরা এমন ভুল ধারণা মনে পোষণ করবে না যে এই প্রশ্নগুলোই পরীক্ষার প্রশ্নপত্রে হুবহু কমন পাবে। এটাকে তোমরা প্র্যাকটিস সেট হিসেবে ব্যবহার করতে পারো। তবে একথা নিঃসন্দেহে ঠিক যে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসার মতো। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 1। একের এক দাগের প্রশ্ন, বাংলা কাব্যজগতে পল্লী কবি হিসেবে পরিচিত কে? একের দুই দাগের প্রশ্ন, গাংশালিক তার চিঠিতে কি বলেছে? একের তিন দাগের প্রশ্ন, হায়ন মানে কি? একের চার দাগের প্রশ্ন, কার ডাকে রাত্রি নেমে আসে? একের পাঁচ দাগের প্রশ্ন, ওপারের লোক কেন এপারেতে আসে? একের ছয় দাগের প্রশ্ন, সাধারণত মাটি থেকে 6 ফুট, 4 ফুট, 8 ফুট উচ্চতায় চিত্রণটি বিস্তৃত হয়। একের সাত দাগের প্রশ্ন, কোন জেলার ভৌগোলিক সীমানাকে বাংলার দেয়াল চিত্রের চর্চার পীঠস্থান বলা হয়? একের আট দাগের প্রশ্ন, পিঁপড়ে কবিতাটি কার লেখা? একের নয় দাগের প্রশ্ন, আম গাছটিকে কি গাছের ডাল দিয়ে ঠেকো দেওয়া হয়েছিল? একের 10 দাগের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কে ছিল? একের 11 দাগের প্রশ্ন, চিত্রগ্রীবের বাবা কোন বংশে জন্মায়? একের 12 দাগের প্রশ্ন, লেখক বাঁচার জন্য যে গাড়িতে উঠেছিলেন সেই গাড়ির নাম কি? এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে কয়েকটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। দুইয়ের এক দাগের প্রশ্ন, সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে, লেখকের গন্তব্য কোথায়? সাইকেল ঘাড়ে করে যাওয়ার প্রসঙ্গ এসেছে কেন? দুইয়ের দুই দাগের প্রশ্ন, ভদ্র বাঘে হেথায় বাঁধে ডেরা, বাঘছানার এমন মনে হয়েছিল কেন? দুইয়ের তিন দাগের প্রশ্ন, আম গাছটি কিভাবে গোপালবাবুর বাড়ির নিশানা হয়ে উঠেছিল? দুইয়ের চার দাগের প্রশ্ন, দেয়াল চিত্র করার জন্য কি কি ব্যবহৃত হয়? দুইয়ের পাঁচ দাগের প্রশ্ন, চিত্রগ্রীব কিভাবে প্রথম ওড়া শিখল? তিন দাগের প্রশ্ন, প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 3। এখান থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তিনের এক দাগের প্রশ্ন, বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠ্যাংশে ধরা পড়েছে? তিনের দুই দাগের প্রশ্ন, চিঠি কবিতায় কবি কোন কোন প্রতিনিধির কাছ থেকে কেমন সমস্ত চিঠি পেয়েছিলেন বিশদে লেখো।
এবারে চলে আসছি 4 দাগে। এখানে ব্যাকরণ থেকে প্রশ্ন করা হচ্ছে। 4-এর 1 দাগ, প্রো উপসর্গ দিয়ে দুটো শব্দ লেখো। 4-এর 2 দাগ, জটিল বাক্য কাকে বলে একটি উদাহরণ দাও। 4-এর 3 দাগ, জেনে শুনে এমন পাপ করা অসম্ভব। অনেকের অনুচ্ছেদ রচনা থাকতে পারে, সেক্ষেত্রে পাঠ্য বইতে যে কটি অনুচ্ছেদ রচনা রয়েছে সেগুলো ভালো করে পড়বে, বিশেষ করে ঋতুরাজ বসন্ত, স্বামী বিবেকানন্দ, এগুলো ভালো করে পড়বে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।